আসসালামু আলাইকুম। এপ্রিল মাস চলে আসে, আর এই সময় হচ্ছে আমাদের এখানে ধানের সিজন। আর ধানের সিজন মানেই খুব একটা কষ্ট, কারণ মধ্যবিত্ত যারা আছে তাদের খুবই কষ্ট হয় ধানের সিজনে, কারণ তাদের মানে ধানের সাথে কাজ করতে হয়। ধান আসা ততটা ভালো লাগে, ঠিক তেমনই আবার কষ্ট আছে, কারণ রোদ বৃষ্টি এর মধ্যে মনে করেন সব কিছু করতে হয়। এ হচ্ছে আমাদের কিষান অলরেডি আমাদের ধান নিয়ে নিয়ে বাসায় আসতেছে। এরপরে ধানগুলোকে বঙ্গায় শেষ করা হবে, মানে বঙ্গার মধ্যে দিয়ে ধানগুলোকে প্রসেসিং করতে হবে কুটার থেকে আলাদা করে। তো এই হচ্ছে ধান আনা হয়ে হয়ে যাচ্ছে। আর এই হলো এখন বঙ্গার কাজ চলতেছে। এটা হচ্ছে এক উপর দিয়ে হচ্ছে ধান বের হয়ে যায়, আর নিচে উপর দিয়ে হচ্ছে কুটা বের হয়, আর নিচে হচ্ছে ধান বের হচ্ছে। এই যে কাজ করতেছে সবাই যারা আমাদের কিষান ছিল। এখন হচ্ছে আমাদের পালা। এই হচ্ছে কুটা নিয়ে কাজ করতেছি, কারণ কুটা হচ্ছে আমাদের গরুর জন্য রেখে দিব। আর এমন একটা সময় মানে বর্ষার সিজনে ধানের থেকে কুটার দাম বেশি হয়ে যায়, এই জন্য নিজেরাই কষ্ট করে শুকিয়ে রাখতেছি। এই হচ্ছে আমি যে বেকার ছেলে, এখন অনার্স পাশ করে বেকার অবস্থায় ঘুরতেছি, তো আমার কুটা লাড়া ছাড়া অন্য কোনো কাজ নাই। তাছাড়াও এখন আমার এই কাজই করতে হবে। এ হচ্ছে দেখেন বোঝা নিলাম, কুটা প্রায় শুকায় গেছে। এখানে এইগুলো নিয়ে এই যে ভোট দেওয়া একটা ওই একটা ঠেমা দেওয়া হয়েছে। এগুলো আস্তে আস্তে আমার ছোটোখাটো একটা গরুর খামার আছে, তাদের জন্য রেখে দিচ্ছি, যেন পরবর্তী সিজনে এ নিয়ে আর কাজ না করা লাগে। মানে এখন রেখে দিব যেন এক বছর খেতে পারে। এই হচ্ছে আমার ভিডিও। আল্লাহ হাফেজ।